ময়নার আড়ং কিয়ারানায় অন্নকূট উৎসব। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানা গ্রামে বাবুলাল দাস মহাশয়ের উদ্যোগে অন্নকূট উৎসব অনুষ্ঠিত হল। বিগত কয়েক বছর ধরে এই উৎসব ধুমধাম করে হয়ে আসছে। মূলত শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউয়ের পুজোকে কেন্দ্র করে এই উৎসব। আজকে একশো দশ রকমের বেশি পদ রান্না করে শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউয়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হয়। ভোগ নিবেদন করা শেষ হলে প্রায় পাঁচ হাজারের বেশি ভক্ত প্রসাদ গ্রহণ করেন।
আমাদের বংশে বিগ্রহ আছে, থাকতে থাকতে আমাদের তো গ্রামে নিয়ে অনেকের চাহিদা হয়েছে, ঠাকুর করো, এবং বাবা বললেন তুই ব্রত করো। ব্রত করতে তখন মনে হল নিজে আমরা বিগ্রহ করে আমরা ব্রত করবো। এইবারে বিগ্রহ সেই থেকে বিগ্রহ করে আমরা এই দামোদর ব্রত পালন করি। আর আমাদের সব নিরামিষ সবাই, আমাদের ফ্যামিলিতে বা কোনো আত্মীয় স্বজন এলেও কোনো কিছু হয় না, আমরা সব নিরামিষ আহারে প্রসাদ সেবী। যে কোনো ভক্ত এলে তার কাউকে ফেরানো হয় না, সবাই প্রসাদ পায়। ওই আমাদের অনুষ্ঠান চৈত্র মাসে একটা বড় অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী, রাধাষ্টমী, আর এই আমাদের অন্নকূট মহোৎসব, ওরা তাই না অন্নকূট মহোৎসব।
আজকের উৎসবের নাম কি? রাধা গোপীনাথ জি মন্দির।
হ্যাঁ, রাধা গোপীনাথ জিউর মন্দির আর অন্নকূট মহোৎসব।
আজ আজকে কোথাও কতগুলো এলাকা থেকে ভক্তগণ প্রসাদ খেতে আসবে?
অনেক পুরো ময়না পাঁচ হাজার স্কিম আছে, ওই একটু পরে পুরো লাইন সেই মাথা পর্যন্ত সব ঘুষিয়ে সব।
আচ্ছা আচ্ছা, আজকে এছাড়া আর কি কি অনুষ্ঠান হচ্ছে? একজন প্রভু প্রভুজি এসছেন,
হ্যাঁ, উনি আসেন, উনি আমাদের চৈত্র মাসে আমাদের ঠাকুরের প্রতিষ্ঠা বার্ষিক হয়, তাতেও আসেন। আর জন্মাষ্টমী, রাধাষ্টমী। ইনার বাড়ি হচ্ছে খড়দহ, সিপাই নিত্যানন্দ প্রভুর বংশধর।
আপনার নাম,
আমার নাম রাধাকান্ত দাস, আড়ং কিয়ারানা।
বাড়ি?
এই অন্নকূট উৎসব কার্তিক মাসে শ্রীকৃষ্ণ গোবর্ধনের পুজো করেছিলেন, গোবর্ধন গোবর্ধন পর্বতের, এবং সেই গোবর্ধন পর্বত বৃন্দাবনের প্রবল উপকার করতো, কিন্তু সেটা স্বীকার না করে তারা কি করতো না ইন্দ্র পূজা করতো। তখন শ্রীকৃষ্ণ বললেন যে গোবর্ধন পুজো করো, গোবর্ধন পুজো করলে সব কিছু হবে। এই জন্য গোবর্ধনের পুজোর জন্যে গোবর্ধনের আকৃতিতে অন্নের একটা স্তূপ তৈরি করা হলো। অন্নকূট মানে অন্নের পর্বত, মানে গোবর্ধন পর্বতের সমানে সেই রকম অন্নের ব্যবস্থা করা হলো। তাতে সমস্ত বৃন্দাবনবাসী এবং আরও মথুরাবাসী তারা সকলেই একসঙ্গে মিলেমিশে প্রসাদ সেবা করলো এবং মানে প্রাকৃতিক সৌন্দর্য ও এই সময়টা বেশি উপলব্ধ হয়, যার ফলে এই সময়টাই এই অন্নকূট উৎসবটা হয়। বৃন্দাবনবাসী গোবর্ধন পর্বতের কাছ থেকে অত্যন্ত উপকৃত, তাই তারা অন্নকূট উৎসবে গোবর্ধনের পুজো করে।
আপনার নাম?
গৌরমোহন দাস, বাড়ি আড়ং কিয়ারানা।
বাড়ি?
আমার বাবাও একজন বিশিষ্ট বৈষ্ণব ছিলেন, তারও পাশেই মন্দির আছে, রাধা মাধবজির মন্দির আছে, এবং আমার ভাইপো যারা রাধাকান্ত, এরা ওই ইয়েতেই অনুপ্রাণিত হয়ে বৈষ্ণব ধর্মের রক্ষা করার জন্যে দাদুর এ স্মরণ করে নিজেরা আবার মন্দির করে এখানে গোপীনাথজি মন্দির করে, সে মন্দিরও আছে, উনি সে মন্দিরের সেবা করেন, এ মন্দিরের সেবা করেন। এখানে বহু উৎসবাদি হয় সারা বছর। এখানে অন্তত ধরুন না এই অন্য কোনো উৎসব আছে, জন্মাষ্টমী উৎসব আছে, তারপর তারপর দোলের উৎসব আছে, এরকম বেশ কয়েকটা উৎসব বেশ বড় বড় হয়। এবং স্থানীয় ভক্তবৃন্দের এতে আনুকূল্যেই মানে সহায়তা, কর্মী সহায়তাতেই এত বড় হয়। তাহলে সব কিছুই বাবু দাস, মানে রাধাকান্ত বাবুর ছেলে বাবু দাসই সব কিছু আর্থিক যা যাবতীয় যথাসাধ্য যেখান থেকে হোক ব্যয় করে, তাতে কোনোদিন কার্পণ্য করে না, এবং সমস্ত ভক্তবৃন্দের সহায়তা এত বড় অনুষ্ঠানটা হয়ে থাকে। এটাই আসল এ। আর এই যে একশো তেরোটা বা একশো এগারোটা একশোটা ব্যঞ্জন পর্যন্ত হয়, এটা আমারই প্ল্যানে এ করা হয়েছে। মোটামুটি আমি এটা সম্পূর্ণ লিস্ট করে একটা রূপায়ণ করেছি যে এইভাবে করলে প্রভুর সেবা ঠিক সঠিক হয়। এবং দামোদর মাস যেহেতু এখানে কিছু কিছু নিষিদ্ধ আহার্য আছে, সেই নিষিদ্ধ আহারগুলো বাতিল আছে, যেমন চাল কুমড়ো, যেমন ঝিঙে, যেমন আরও আছে কয়েকটা জিনিস আছে, পটল, এরকম যেগুলো আহার নিষিদ্ধ বলে ওগুলো এই এর মধ্যে নেই। এছাড়া প্রায় সব কিছু আহার্যের মধ্যে মানে পানীয়, আহার্য, মুখশুদ্ধি, পায়েস, পিঠে পুলি সব সেবাই এর মধ্যে আছে, একশো তেরোটার মধ্যে আছে।
ঠিক ঠিক।
আজকে ভগবানের উদ্দেশ্যে একশো এগারো মতন হবে, বেশিও হবে, ওর কোনো লিমিটেড নেই। যে যেমন পারে ভালো মন্দ যতটা সম্ভব ভগবানকে আজকে ভোগ দেওয়া হবে।
কত বছর ধরে এই উৎসব হচ্ছে?
এই উৎসব বাবা করতেন আগে একটু ছোট করে, বছর চারেক হলো, আজকে বৃহৎ ধরনের হচ্ছে। যতজন ভক্ত আসবে, চার থেকে পাঁচ হাজার যতজন ভক্ত আসবে সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করে যাবে।
সারা বছর আর কি কি অনুষ্ঠান হয়?
সারা বছর এখানে অনুষ্ঠান হয়ে থাকে, যেটা আমাদের প্রভুর যে জন্মতিথি ধরা হয় চৈত্র মাসে প্রতিপদ তিথিতে, আর জন্মাষ্টমী, রাধাষ্টমী, ঝুলন, এগুলো এমনিতে অনুষ্ঠান হচ্ছে। তো যখন মনে করি ভগবানের উদ্দেশ্যে একটু ব্যয় করবো তখনই খরচা।
এই উৎসবের মধ্যে কি বার্তা দেবে?
এই উৎসবের মধ্যে আমি বার্তা দিতে চাই ভক্তদেরকে যে ভগবান শ্রীকৃষ্ণ তার বাবাকে বলেছিল যে ইন্দ্রদেবের পূজা করেছিল, এই ইন্দ্রদেবের পূজা করে কি হবে, গোবর্ধন পূজা করো, তাহলে আমাদের সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। এবং আমরা তো গোয়ালার ছেলে, গোবর্ধনে গরু চড়ে আজকে আমরা লালন পালন হচ্ছি। তো সেই নিয়ে এই গোবর্ধন পূজা ভক্তবৃন্দ করছিল। তাতে বলছিল ভক্তরা যে আমরা মন্ত্রও জানি না, তাহলে কি করে পুজো দেব আমরা? তাহলে ব্রাহ্মণের কাছে গেল, ব্রাহ্মণ বলে আমরা বলতে পারবো না, আমরা মন্ত্র জানতে করতে পারবো না। তখন ভগবান নিজে বলছে যে কোনো মন্ত্রের তো দরকার হয় না, যে যেমন পারো ভালো মন্দ জিনিস নিয়ে এসে ভগবানের কাছে, গিরিরাজের কাছে হাত জোড় করে নয়ন বুন্দিয়ে প্রার্থনা করবেন, গিরিরাজ সাক্ষাৎ সেবা নেবে।
আপনার নাম?
আমার নাম বাবুলাল দাস,
বাবার নাম?
রাধাকান্ত দাস, দাদু নাম ঈশ্বর যতীন্দ্রনাথ দাস, গ্রাম আড়ংকেরানা।
দাদুর নাম? গ্রাম?
আর বিশিষ্ট বিশেষ ইয়ে আছে যে আমাদের এখানে এক মাস ধরে পরিক্রমা হয়। এই বিজয়া দশমীর পর থেকে উত্থান একাদশী পর্যন্ত এক মাস পরিক্রমা হয়। এই পরিক্রমা সামিল হয় মিনিমাম পাঁচশো ছশো ভক্ত এখানে পরিক্রমা হয় এবং সেই পরিক্রমা প্রচুর লোক আনন্দভাবেই পরিক্রমা করে। ভোর সাড়ে চারটার সময়, ছটার সময় পরিক্রমা শেষ হয়ে যায়। হরে কৃষ্ণ।
আমি আমার বাড়ি হচ্ছে ময়না মগরা, আমি মদনমোহন দাস। এই চার বছর এখানে আমি আসতেছি। এই যে প্রভুর উদ্দেশ্যে মূলত একটা বার্তা, সেটা হচ্ছে অশুভ শক্তিকে নষ্ট করার শুভ শক্তির আগমন। তো তাতে আমাদের নামের জন্য এই যে চৈতন্য মহাপ্রভুর নাম প্রচারের মূল উদ্দেশ্য, সেই প্রচারের মহান্ত হিসেবে আমাদের এই বাবুদাস আমাদেরকে সঙ্গে নেয়। এবং আজকের এই যে সম্মেলন এক মাস ধরে চলছে, মানে পনেরো দিন হয়ে গেল, আরো পনেরো দিন চলবে। এবং এর সব মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আমরা ছোট বড় ধনী দরিদ্র সবাই একত্রিত হয়ে ভোর চারটা থেকে আমাদের এই পরিক্রমা শুরু হয়। পুরো এই আট নম্বর অঞ্চল, ময়না আট নম্বর অঞ্চল, পুরো আট নম্বর অঞ্চলটাই আমাদের পরিক্রমা হয় ওই নামের বন্যাদি। অর্থাৎ এই হচ্ছে মুখ্য উদ্দেশ্য আমাদের।
অনেক প্রশ্ন আসছে আপনার, কারণ এখন মহাজনরা বুঝতে পেরেছে নিতাই না বুঝলে গৌর বোঝা যাবে না। তাই নিতাইকে জানতে হবে, আর নিতাইকে জানতে গেলে নিতাইয়ের বংশধরের কাছে যেতে হবে। তাই আজকে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, বিদেশের মানুষ আমার কাছে রোজই বাড়িতে আসে যে নিতাই জানবে। তাই নিত্যানন্দ প্রভু পড়াশোনা শিখেছিলেন গঙ্গাহরি পণ্ডিতের কাছে।
গঙ্গাহরি পণ্ডিতের কাছে তিনি পড়াশোনা শিখেছিলেন।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।